হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আজকে হচ্ছে সফলা একাদশী। তো সেই সফলা একাদশীর মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ করব, আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। একসময় মহারাজ যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং এর পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল রয়েছে। কৃপা করে আমাকে বলুন কিভাবে এই একাদশী পাঠ করতে হয় এবং এর বিধিবিধান কি এবং এর নিয়মাবলী কি, কৃপা করে আমাকে বলুন। তখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা এখন আমি আপনাকে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারাও আমি সেরকম সন্তুষ্ট হয় না। হরি বল। বহু দান যজ্ঞ করার পরেও ভগবান সন্তুষ্ট হয় না, যতটা না এই একাদশী ব্রত করলে ভগবান সন্তুষ্ট হয়। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষদের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এই জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র এই সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলেই তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। হরি বল। শুধু এই রাত্রি জাগরণ করলে হাজার হাজার বছরের তপস্যার ফল লাভ করা যায়। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। এক রাজা বাস করতেন চম্পাবতী নগরে, মহিষ্মত রাজা। হ্যাঁ, তার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র ছিল লম্বুক। সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি এবং অসৎ কাজে লিপ্ত ছিল। তার যেই জ্যেষ্ঠ ছেলে, তিনি অসৎ কাজে লিপ্ত ছিলেন, লম্পট দুশ্চরিত্র ছিলেন, পরস্ত্রী গমন করতেন।
কিন্তু সে ছিল সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব এবং দেবতাদের নিন্দা করত। সেই বড় ছেলেটা ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও সে দেবতাদের নিন্দা করত। পুত্রের আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বের করে দিলেন। হ্যাঁ, এই বড় ছেলের অন্যায় অত্যাচারের কারণে রাজা কি করলেন, তার পুত্রকে বের করে দিলেন রাজ্য থেকে। স্ত্রী, পুত্র, পিতা মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক বনের গভীরে প্রবেশ করলো। তো সবাইকে সে ত্যাগ করে, তার নিজের স্ত্রী ছিল, তার পিতামাতা ছিল, সবাইকে ত্যাগ করে সে একটা গভীর বনে গিয়ে বাস করতে লাগলো। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবনযাপন করতে লাগলো। তো সে কি করবে সেখানে? সেখানে জীব হত্যা করে তার ক্ষুধা নিবারণ করছে, আর কি করছে, সে চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়লো। হ্যাঁ, সে নগরে আসতো, এসে চুরি করে সে ওরা নিয়ে যেত, কিন্তু একদিন সে প্রহরীদের কাছে ধরা পড়লো। কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ, তো রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা এবং ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। তো ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। বিশাল একটা অশ্বত্থ মানে বট বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। তো সবাই এরকম বৃক্ষ থাকে না যে সবাই মিলে পুজো করে, তো সেটা হচ্ছে সেই বট বৃক্ষ। তো সেই বট বৃক্ষকে সবাই পূজা করছে, এটা দেবত্ব প্রাপ্ত হয়েছে। তো সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লম্বক বাস করতো, আর এই বৃক্ষের নিচে এই দুরাচারী পাপী সেখানে বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পুষ মাসের দশমী দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করলো। তো তার পূর্বজন্মে কোনো একটা সুকৃতির কারণে সেই এই পুষ মাসের দশমী দিনে কেবল ফল আহার করেছে, ফল আহার করে সে দিন অতিবাহিত করেছে। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। তার হুঁশ জ্ঞান নেই, মানে একাদশীর দিন হুঁশ জ্ঞান নেই, ঠিক আছে, কারণ সে আহার করেনি ঠিকঠাক।
দুপুরের দিকে তার চেতনা ফিরল, দুপুরের দিকে তার চেতনা ফিরেছে, জ্ঞান ফিরেছে। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করলো একাদশী দিন। এরপর সে বৃক্ষতলে সে পুনরায় বিশ্রাম করতে লাগলো। আবার সে বিশ্রাম করতে লাগলো সে এই বটবৃক্ষের নিচে। যখন রাত্রি হলো, রাত্রিতে খাদ্য ভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বর উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষতলে হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে নিবেদন করতে লাগলো। হ্যাঁ, সেই এই বৃক্ষের নিচে সে এতটাই দুর্বল হয়ে মানে হলো, সে কিছু করতে পারছে না, সেই জন্য সে ফলমূলগুলো নিয়ে ভগবানকে সে ডাকতে লাগলো, হে নারায়ণ, হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন। সে ক্রন্দন করতে লাগলো। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করলো। তো ভগবান নারায়ণ সেই পাপী লম্বুকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করে নিয়েছেন। এই যে সেই দুরাচারী পাপী, সে ভগবানকে যে ফলমূল নিবেদন করেছে এবং ভগবানের জন্য একটু অশ্রুপাত করেছে, সেই অশ্রুপাতকে ভগবান এই দিনটাকে তার একাদশী বলে গ্রহণ করেছেন এবং যেই ফলমূলগুলো তিনি নিবেদন করেছিলেন সেটাকে তিনি পূজা বলে গ্রহণ করে নিয়েছেন। তো এইভাবে অজ্ঞাত সারে, সে তো জানেও না, এই দুরাচারী পাপী তো সে জানেও না এই দিনটি ছিল একটি একাদশীর দিন, পবিত্র দিন। যে কারণে বলা হয়েছে যে এই অজ্ঞাত সারে লম্বুকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল এবং প্রাতকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লম্বুক দিব্যরূপ লাভ করল, তার পাপ বুদ্ধি দূর হলো, সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অসুখ অভয় ভগবানের কাছে ফিরে গেল। হরি বল। হে মহারাজ, আপনি এইভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করবেন। হরি বল। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত যিনি পাঠ এবং শ্রবণে যিনি পাঠ করবেন এবং শ্রবণ করবেন, হ্যাঁ, তিনি রাজসূয় যজ্ঞের ফল লাভ করবেন। হরি বল। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় সফল একাদশী ব্রত কি জয়, জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি, সমবেত সকল গৌর ভক্তবৃন্দ কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। হরে কৃষ্ণ। সবাইকে একাদশীর শুভেচ্ছা এবং সবাই এই যত্ন সহকারে এবং একনিষ্ঠভাবে এই ব্রতটি পালন করুন। হরে কৃষ্ণ।